বাকচা ওলাবিবির পুজো প্রায় একশো পঁয়ষট্টি বছর পুরনো পুজো। এখানে বহু ভক্ত আসে, তাদের মনোবাসনা পূর্ণ হয়। আজকে সকাল থেকে পুজো হচ্ছে, এতবেলা বাতাসা ভোগ, সবাই ধূপ দিয়ে মায়ের আরাধনা করছে, প্রার্থনা করছে। এখানে এসে খুব ভালো লাগলো। মায়ের কাছে প্রার্থনা করি সকলে যাতে মঙ্গল করে। দেখুন, আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি। আমরা হিন্দু ধর্ম এমন একটি ধর্ম, সব ধর্মের মানুষকে বা সব ধর্মের দেবদেবতাকে আমরা ভক্তি করি। কিন্তু আমরা দেখেছি যে বর্তমান পরিস্থিতিতে আমাদের সারা রাজ্যে এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষ আমাদের হিন্দু দেবদেবীর মূর্তি ভেঙে দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই যে আমরা হিন্দু ধর্মের মানুষ হয়েও ওলাবিবি দেবীর আমরা পূজা অর্চনা করি, তেনার কাছে আমাদের মা মনোবাসনার প্রার্থনা জানাই। তাই মায়ের কাছে জানাবো, যারা এই ধর্ম নিয়ে ভেদাভেদ বা যারা মূর্তি ভাঙে তাদের যেন শুভ বুদ্ধির উদয় ঘটে, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করুক, সবাইকে যাতে ভগবান সুস্থ রাখে সেই প্রার্থনা করছি। এখানে আগামীকালকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে। ঐক্যতান সংঘের পরিচালনায় কয়েকদিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা হয়েছে, পূজা অর্চনা চলছে এবং আগামীকাল বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে থাকবো, যাতে আগামী দিনে মায়ের কাছে প্রার্থনা করে আরও শক্তি দেয় আমাকে, যাতে আমি আরও বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি, এই প্রার্থনা করি।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় ওলাবিবি মায়ের পুজোর একশো পঁয়ষট্টিতম বর্ষ উদযাপন। সেই সুবাদে আজকে আমাদের সকালে সাতটায় পাঁঠা বলি এবং ক্ষীরভোগ, সন্ধেবেলা সাতটায় সন্ধে সাতটায় বাতাসা লুট। আমাদের অনেকদিন আগের কথা, এখানে ওলা উঠো রোগ বলে উল্লেখ ছিল যে কোনো মানুষ বাঁচত না, যাকে কলেরা বলা হয়। সেই থেকে এক অলৌকিক দেবীর উদ্বোধন মানে আবির্ভাব হলো। সেই আবির্ভাব থেকে পূর্বপুরুষরা পুজো করে আসছে, সেই পুজো থেকেই এই পুজো প্রচলন এবং আমরাও করে যাচ্ছি। পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্ম যে যারা, তারাও এই পুজো চালিয়ে যাবে। এটা আমাদের পুজোর একটা ঐতিহ্য।
এই মাত্র দান করলেন অমিয় বর্মন বাড়ি বাচ্চা।
মুসলমান দিয়ে পুজো হয়, কিন্তু আমরা হিন্দুরা সবাই সেই পুজোটা মোটামুটি সবাই মিলে খাওয়া হয়।
এই মাত্র দান করলেন অমিয় বর্মন বাড়ি বাচ্চা।
এই হচ্ছে পুজোর মাহাত্ম্য।
উনি মায়ের উদ্দেশ্যে কুড়িটি টাকা দান করলেন।
প্রচুর বাতাসা লুট হচ্ছে।
হ্যাঁ, বাতাসা আমাদের সাড়ে পাঁচ থাকতে ছ কুইন্টালের মতো বাতাসা লুট হয় এবং এটা সবাই গ্রামবাসী সবাই এবং দূর দূরান্ত থেকে সবাই আসে, এসে বাতাসাটা ভোগ মাকে দেয়, সেইটা লুট হয় আমাদের ওই মাঠে।
এই দান আমরা কমিটির পক্ষ থেকে সাদরে গ্রহণ করিলাম।
মেলার শেষ কবে?
মেলার শেষ বৃহস্পতিবার।
নাম কি আপনার?
সুরজিৎ ভৌমিক, আমি এই ক্লাবের সহ সম্পাদক।
কোন পদে রয়েছে?
আমার তো খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ হচ্ছে যে এত মানুষজন এখানে এসেছে। এই পুজো অনেক বছরের, এবার সবাই মিলে খুব আনন্দ করছি, খুবই ভালো লাগছে। শোভারানী বর্মন দান্ডি, বাচ্চা।
তো ভালোই লাগছে। একশো পঁয়ষট্টি বছর ঐতিহ্যবাহী পূজা আমাদের আমাদের এটা একশো পঁয়ষট্টি বছরের ঐতিহ্যবাহী একটি পুজো, যেটা দীর্ঘদিন যাবৎ এখানে হয়ে চলে এসেছে এবং এটা আমাদের গ্রামের একটা মিলন মেলার একটা স্থান এবং এটা আগামী বছরে তো আরো ভালোভাবে হবে আশা করি। বিরাজ ঘোড়াই, বাড়ি বাকচা।